তা এ থ্রি টোয়েন্টি আসার আগে যখন বোয়িংয়ে চড়ছি পঁচাশি ছিয়াশি সালে, সেই বোয়িংয়ের একটা ঘটনার কথা আমার মনে পড়ছে। বাগডোগরা থেকে কলকাতা ফিরছি, আমি যে কোম্পানির কাজে গিয়েছিলাম তার ম্যানেজিং ডাইরেক্টর আমি পাশাপাশি বসে আছি, তিনি একটু বর্ষিয়ান মানুষ, বিদগ্ধ জন। তো কলকাতায় এসে দেখি আধ ঘন্টা ধরে প্লেনটা চক্কর খাচ্ছে, ঘুরছে। তো আমার সাথে যিনি ছিলেন ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানি, তিনি বললেন যে আমাদের প্লেনের চাকা খুলছে না। কেন? বলছে এই যে ঘটাক করে একটা আওয়াজ হচ্ছে, অথচ প্লেন নামছে না, তারপরে চাকাটা খুলছে না। তখন আমি বললাম যে আরে যদি চাকা না খুলে প্লেন নামবে কি করে? বলে বেলি ল্যান্ডিং করতে হবে, ক্র্যাশ ল্যান্ডিং। বলে তেল ঘুরিয়ে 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 তেলটা সব পুড়িয়ে গেলে তখন আস্তে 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 করে ধপাস করে নামবে, তাতে ঘষে আগুনও লেগে যেতে পারে, আমরা মরেও যেতে পারি। তখন ভদ্রলোক খুব নির্বিকার, আমার মনে ভীষণ রাগ হলো ওনার ওপরে। তারপরে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কলকাতার আকাশে ঘোরার পর বোয়িং সেভেন থ্রি সেভেন প্লেনটা নামলো। আমার চিৎকার শুনে কিছু লোক একটু মানে হকচকিয়ে গেল। তার মধ্যে একজন ছিলেন শশী মুখার্জি বলে এক ভদ্রলোক, নামটা আমার এখনো মনে আছে। তার কাছে উনি ছিলেন স্টেটসম্যান পত্রিকার এয়ারপোর্ট করেসপন্ডেন্ট। শশী মুখার্জি আমার পরিচিত ছিলেন। আমাকে দেখতে পেয়ে তিনি এসে বললেন, কি হলো শশী, কি হলো, কি এত চেঁচাচ্ছেন কেন? আরে দূর, কালকে আমাদের আসার কথা, আজকে কত কাজ ছিল, সব কাজ পণ্ড হলো, আজকে দেখুন আঠাশ ঘন্টা বাদে আমাকে আমাদেরকে নিয়ে এসছে। আর শুনলাম যে বেসরকারি যে প্লেন দু একটা নাকি নামা ওঠা করেছে কলকাতায়, আমাদের নিয়ে আসতে পারলো না কেন? ওরা যদি নামতে পারে এরা কেন পারবে না? তখন শশী মুখার্জি আমাকে ডেকে বললেন যে শুনুন শুনুন, কতগুলো জিনিস আপনাদের জানতে হবে। এই যে বেসরকারি প্লেনগুলো, এয়ারলাইন্সগুলো, তারা কিন্তু অনেক রিস্ক নেয়। কি? প্রথম কথা হচ্ছে তারা তেল কম নেয়, তেল কম নিয়ে যাতে কার্গো বেশি আনতে পারে, তখন লাভ হবে। তো সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো দৃশ্যমানতা, মানে কতদূর দেখা গেলে পরে প্লেন নামবে সেই ব্যাপারে প্রাইভেট এয়ারলাইন্সগুলো তারা পাইলটের ওপর চাপ সৃষ্টি করে। ফ্লাইটগুলো এত বাড়লো, এই যে প্যাসেঞ্জার এত বাড়লো, তো পরিকাঠামোটা, পরিষেবাটা যেটা ইনফ্রাস্ট্রাকচার বলে, সেটা কি ঠিক ঠিক মতো ভাবে বেড়েছে? যা যা করা উচিত তাতে কি করা হচ্ছে? বাণিজ্য বাণিজ্যায়নের জন্য কিন্তু আমরা আমাদের আমরা কোথাও ঘাটতি থাকছে না তো। ড্রিমলাইনার ফ্লাইট প্লেনটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, সবচেয়ে সফিস্টিকেটেড প্লেন ভালো, এবং যে পাইলটরা চালাচ্ছিলেন তারাও খুব দক্ষ। তার সত্ত্বেও কিন্তু দুর্ঘটনা ঘটলো। কেন ঘটলো কি বৃত্তান্ত ওই ব্ল্যাক বক্স থেকে পুরো হয়তো ডিটেলসটা জানা যাবে। দুশো তিরিশ জন প্যাসেঞ্জারের জন্য মাত্র আটজন কেবিন ক্রু, এবং তাও আবার এক্সিকিউটিভ ক্লাস, মানে বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস, বাচ্চারা থাকে, অনেকের অনেক রকম রিকোয়ারমেন্ট হয়। এখানে কিন্তু পরিকাঠামোগত এবং পরিষেবাগত ঘাটতি কিছু ছিল নিশ্চয়ই, না হলে পরে কোনো কিছু নেই হঠাৎ করে এক মিনিটের মাথায় প্লেনটা ক্র্যাশ করে গেল। অনেক সময় অনেক রকম হয়, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য হয়, আরো অনেক কিছু কারণ হয়। এই সেদিন তো ওই জম্মু এয়ারপোর্টে ওই শিলাবৃষ্টির জন্য হলো, আমিও শিলাবৃষ্টির মধ্যে পড়েছিলাম। তারপরে এয়ার পকেটে পড়ে যায় প্লেন, অনেক অনেক কারণ থাকে, তাতে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু তেমন কিছু অ্যাপারেন্ট কারণ ছিল না। এবার ব্ল্যাক বক্স থেকে কি কতটুকু পাওয়া যাবে তার অ্যানালিসিস কতটা জনসমক্ষে আসবে আমি জানি না। শুভায়ু ভব, গোল্ডেন জুবলি, পঞ্চাশ বছর। উনিশশো পঁচাত্তর সালে আমি প্রথম প্লেন যাত্রা করি কলকাতা থেকে গৌহাটি। তো প্রথম প্লেন যাত্রা আমার একটা বেশ আগ্রহ এবং উদ্দীপনা ছিল। সে প্লেন যাত্রাটা যাত্রার অনেক স্মৃতি এখন আমার মনে মনে গেঁথে আছে। এরপর এই যে প্লেন যাত্রা যে উনিশশো পঁচাত্তরে শুরু হলো, তারপর প্লেন যাত্রা প্রায় সপ্তাহে দুদিন তিন দিনও হতো আমার, বেড়ে গেল। তো প্রথম দিকে বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানে যাত্রা করতাম, সেভেন থ্রি সেভেন বোয়িং। সেই বিমান ভালো ছিল, খুবই ভালো ছিল। তো সেই বিমান প্রায় নব্বই একানব্বই সালে এ থ্রি টোয়েন্টি বিমান আসলো, প্লেন খুব সরু, এত সুন্দর গেট আপ, এবং দেখলেই পরে তখন আমার আমাদের প্রাণটা জুড়িয়ে যেত। এবং এই যে এ থ্রি টোয়েন্টি, এটা ছিল ফ্লাই বাই এয়ার, মানে পাইলটকে কিছু করতে হবে না, সবকিছুই স্বয়ংক্রিয় ব্যবস্থা। সে নব্বই একানব্বই সালে ভারতবর্ষে প্রথম আসে এবং বাগডোগরা এয়ারপোর্টে, ওই ওটা তো মিলিটারি এয়ারবেস, ওইখানে নামা শুরু হয় এ থ্রি টোয়েন্টি। তা এ থ্রি টোয়েন্টি আসার আগে যখন বোয়িংয়ে চড়ছি পঁচাশি ছিয়াশি সালে, সেই বোয়িংয়ের একটা ঘটনার কথা আমার মনে পড়ছে। বাগডোগরা থেকে কলকাতা ফিরছি, আমি যে কোম্পানির কাজে গিয়েছিলাম তার ম্যানেজিং ডাইরেক্টর আমি পাশাপাশি বসে আছি, তিনি একটু বর্ষিয়ান মানুষ, বিদগ্ধ জন। তো কলকাতায় এসে দেখি আধ ঘন্টা ধরে প্লেনটা চক্কর খাচ্ছে, ঘুরছে। তো আমি তো ভাবলাম কি ব্যাপার, অনেকে যে জানলা দিয়ে দেখছে। আমি ওই আমার সাথে যিনি ছিলেন ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানির, তিনি বললেন যে আমাদের প্লেনের চাকা খুলছে না।
কেন? বলছি এই যে ঘটাং করে একটা আওয়াজ হচ্ছে অথচ প্লেন নামছে না, তারপরে চাকাটা খুলছে না। তখন আমি বললাম যে আরে যদি চাকা না তাহলে প্লেন নামবে কি করে? বলে বেলি ল্যান্ডিং করতে হবে, ক্র্যাশ ল্যান্ডিং। বলে তেল ঘুরিয়ে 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 তেলটা সব ফুরিয়ে গেলে তখন আস্তে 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 করে ধপাস করে নামবে, তাতে ঘষে আগুনও লেগে যেতে পারে, আমরা মরেও যেতে পারি। তখন ভদ্রলোক খুব নির্বিকার, আমার মানে ভীষণ রাগ হলো ওনার ওপরে, কিন্তু কি আমাদের জীবন নিয়ে টানাটানি চুপচাপ বসে আছেন। তারপরে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কলকাতার আকাশে ঘোরার পর বোয়িং সেভেন থ্রি সেভেন প্লেনটা নামলো। তারপরে ভেবেছিল যে দূর, আমি আর মানে প্লেনে চড়বই না, এত এত ভয়, সবসময় ভয় করে। এখনো প্রায় কয়েক হাজার বার প্লেনে চড়েছি, হুম, ইন্টারন্যাশনাল ফ্লাইটেও চড়েছি, কিন্তু এখনো প্লেনে উঠলেই আমার কেমন যেন একটা ভীতির সঞ্চার হয়। তো সেই ভীতি বিভিন্ন সময় বিভিন্ন রকম তার পরিক্রমা হয়েছে। এবং উনিশশো কোন সাল আমার ঠিক মানে বিরানব্বই কি তিরানব্বই হবে, দিল্লি থেকে কলকাতা ফিরছি, ইভিনিং ফ্লাইট। তখন দুটো ফ্লাইটই ছিল, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা, সকালে একটা বিকেলে একটা। তা আমরা প্লেনে বসে আছি, মানে প্লেনে নয় টার্মিনালে বসে আছি। তো হঠাৎ আমাদের অ্যানাউন্সমেন্ট হলো যে প্লেন ছাড়বে না। প্লেন ছাড়বে না কেন? পরে কলকাতায় তখন, এটা বোধহয় ফেব্রুয়ারি মাস ছিল, কলকাতা তখন ফগি হয়ে গেছে, মানে কলকাতার আকাশে এত কুয়াশা বা মেঘ যে প্লেন ল্যান্ড করতে পারবে না। তখন ছিল ইন্ডিয়ান এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়ার পূর্বসূরি। প্লেন ল্যান্ড করতে পারবে না, প্লেন ক্যান্সেল। রাত্রিবেলা আমাদের ওই সেন্টুর হোটেল, তখন কিন্তু এয়ার ইন্ডিয়া বা ইন্ডিয়ান এয়ারলাইন্স তারা সব ব্যবস্থা করতো। আমি, আমার সাথে আমার ছেলে ছিল, আমরা দুজনে হোটেলে গিয়ে রইলাম। পরের দিন ভোরবেলা আবার আমাদের ডাক করালো, গাড়ি করে সব নিয়ে টিয়ে এলো। হ্যাঁ, দিল্লি এয়ারপোর্টে পৌঁছালাম। এয়ারপোর্টে পৌঁছে এক দু দেড় ঘন্টা অপেক্ষা করার পর ঘোষণা করা হলো যে দিল্লি এয়ারপোর্টটা এত ফগি হয়ে গেছে যে প্লেন উঠতে পারবে না। আবার সেন্টুর হোটেলে ফিরে গেলাম। করতে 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 তার পরের দিন সন্ধেবেলা আমাদের প্লেনটা আলটিমেটলি ছাড়লো। তখন কিন্তু ছিল আমাদের টার্মিনালটা এখন যেটা আছে তার আগে আর একটা, তার আগের একটা, মানে ঠাকুরদা, হ্যাঁ, সেখানে ওই দুটো একসাথেই ছাড়তো। একদিকে বাঁদিকে ছিল ইন্টারন্যাশনাল, ডান দিকে ডোমেস্টিক। এত কড়াকড়ি ছিল না। তা পরের দিন সন্ধ্যেবেলা যখন পৌঁছালাম এয়ারপোর্টে, আমাকে নিতে এসেছিলেন যারা বা আমার ড্রাইভার, আমি জিজ্ঞেস করলাম, কি হলো এখানে খুব কালকে ওরা তার আগের দিনও এসেছিল, তখন তো মোবাইল ফোন ছিল না, তার আগের দিনও এয়ারপোর্টে এসেছিল। ওরা বললো যে না দাদা কালকে তো প্লেন ল্যান্ড করেছে দু একটা। এই শুনে আমি খেপে গেলাম, ওই এয়ারপোর্টের মধ্যে চিৎকার করতে আরম্ভ করলাম, কেন আমাদেরকে চব্বিশ ঘন্টা আঠাশ ঘন্টা দেরিতে নিয়ে আসা হলো? বেসরকারি প্লেন নেমেছে, তখন তো দুটো মাত্র জানতাম, একটা হচ্ছে দামানিয়া এয়ারওয়েজ আর একটা হচ্ছে ডেকান বোধহয়। তো বেসরকারি প্লেন ল্যান্ড করেছে আর সরকারি ইন্ডিয়ান এয়ারলাইন্স ল্যান্ড করলো না। চিৎকার করতে আরম্ভ করলাম। আমার চিৎকার শুনে কিছু লোক একটু মানে হকচকিয়ে গেল। তার মধ্যে একজন ছিলেন শশী মুখার্জি বলে এক ভদ্রলোক, নামটা আমার এখনো মনে আছে তার কাছে। উনি ছিলেন স্টেটসম্যান পত্রিকার এয়ারপোর্ট করেসপন্ডেন্ট। শশী মুখার্জি আমার পরিচিত ছিলেন। আমাকে দেখতে পেয়ে তিনি এসে বললেন, কি হলো শশী, কি হলো, কি এত চেঁচাচ্ছেন কেন? আমার আরে দূর, কালকে আমাদের আসার কথা, আজকে কত কাজ ছিল, সব কাজ পণ্ড হলো, আজকে দেখুন আঠাশ ঘন্টা বাদে আমাকে আমাদেরকে নিয়ে এসছে। আর শুনলাম যে বেসরকারি যে প্লেন দু একটা নাকি নামা ওঠা করেছে কলকাতায়, আমাদের নিয়ে আসতে পারলো না কেন? ওরা যদি নামতে পারে এরা কেন পারবে না? তখন শশী মুখার্জি আমাকে ডেকে বললেন যে শুনুন শুনুন, কতগুলো জিনিস আপনাদের জানতে হবে। এই বেসর তখন তো বেসরকারি এয়ারলাইন্স খুব সদ্য চালু হয়েছে, বলে এই যে বেসরকারি প্লেনগুলো এয়ারলাইন্সগুলো, তারা কিন্তু অনেক রিস্ক নেয়। কি? প্রথম কথা হচ্ছে তারা তেল কম নেয়, তেল কম নিয়ে যাতে কার্গো বেশি আনতে পারে, তখন লাভ হবে তো, মাল আনতে পারে তাদের অনেক বেশি জুটবে অর্থ, টাকা আসবে। সেই জন্য কার্গোর জন্য তারা ফুয়েল অন্তত দুবার যাতে যাতায়াত করতে পারে সেরকম বদলে কম ফুয়েল নেয়, হলো তাদের কার্গো নিয়ে নেয়। তারপরে ইন্স্যুরেন্স কভারেজটা ওরা ঠিক মতো করে না। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো দৃশ্যমানতা, মানে কতদূর দেখা গেলে পরে প্লেন নামবে সেই ব্যাপারে প্রাইভেট এয়ারলাইন্সগুলো তারা পাইলটের ওপর চাপ সৃষ্টি করে এবং ঠিক মতো দেখা না গেলেও তারা রিস্ক নিয়ে সেটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সব প্লেন উল্টে যেতে পারে, আগুন ধরে যেতে পারে, দেখতে না পেলে তো কি করে চলবে। যদিও ফ্লাই বাই ইয়ার এসে গেছে এ থ্রি টোয়েন্টি, কিন্তু সব তো তা নয়। সুতরাং এই বেসরকারি এয়ারলাইন্সগুলো তারা কিন্তু অন্যায়ভাবে এই রিস্ক নিয়ে তারা, তাতে কিন্তু জীবনের একটা ঝুঁকি থাকে। আমি চুপ করে গেলাম এবং বুঝতে পারলাম যে এটা হয়তো আমারই কিছুটা ভুল হচ্ছে। তো আগে তো দিল্লি দিল্লি কলকাতা, কলকাতা দিল্লি দুটো করে ফ্লাইট থাকতো। সকালে একটা কলকাতা থেকে দিল্লি, সেই ফ্লাইটটি আবার ফিরে আসতো, আবার বিকেলে দিল্লি কলকাতা, কলকাতা দিল্লি, বম্বে দিল্লি, বম্বে কলকাতা টু বম্বে, বম্বে টু কলকাতা, দুটো করে ফ্লাইট, আর কোনো ফ্লাইট ছিল না। এখন তো পঁচিশ তিরিশটা ফ্লাইট, কুড়ি পঁচিশটা করে এক এক রুটে, দিল্লি রুটে, বম্বে রুটে, মানে ঘুরে শেষ করা যাবে না এত ফ্লাইট। তা আমি ভাবি মাঝে মাঝে যে এই যে এত ফ্লাইট বেড়েছে, এত প্যাসেঞ্জার বেড়েছে, এখন তো প্লেনে যাওয়া মানে অনেক সময় মনে হয় যেন এর থেকে রেল স্টেশনও ভালো। তো এই যে ফ্লাইটগুলো এত বাড়লো, এই যে প্যাসেঞ্জার এত বাড়লো, তো পরিকাঠামোটা, পরিষেবাটা যেটা ইনফ্রাস্ট্রাকচার বলে, সেটা কি ঠিক ঠিক মতো ভাবে বেড়েছে? যা যা করা উচিত তাতে কি করা হচ্ছে? বাণিজ্য বাণিজ্যায়নের জন্য কিন্তু আমরা আমাদের আমরা কোথাও ঘাটতি থাকছে না তো? এই কথাটা কেন আজকে উঠছে? এটা কথাটা উঠছে এই জন্য, এই যে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, দেখুন বিমান দুর্ঘটনা ঘটেছে, তাতে ড্রিম লাইনার বিমানে আমি চড়েছি, বিদেশেও গেছি। ওই দিল্লি থেকে কলকাতা আসতে হলে বিকেলের ইভিনিং ফ্লাইটে বা লন্ডন থেকে যে ফ্লাইটটা আসে সেটা দিল্লিতে চেঞ্জ করে এই ড্রিম লাইনারই আসে। ড্রিম লাইনার ফ্লাইটটা, প্লেনটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, সবচেয়ে সফিস্টিকেটেড প্লেন, ভালো, এবং যে পাইলটরা চালাচ্ছিলেন তারাও খুব দক্ষ। তার সত্ত্বেও কিন্তু দুর্ঘটনা ঘটলো। কেন ঘটলো কি বৃত্তান্ত ওই ব্ল্যাক বক্স থেকে পুরো হয়তো ডিটেলসটা জানা যাবে। এবং তার জন্য অনেক রকম আলোচনা সমালোচনা অনেক কিছু হচ্ছে। কেউ কেউ বলছে এটা স্যাবোটেজ হতে পারে, হতেও পারে, আশ্চর্য হবার কিছু নেই। কিন্তু যাই ঘটুক না কেন, একটা জিনিস আমার মাথায় আসছে যে এই যে এই যে এই যে এই যে প্লেনটা, যে প্লেনটা ক্র্যাশ করলো, সেই প্লেনটাতে দুশো তিরিশ জন যাত্রী ছিল। দুশো তিরিশ জন যাত্রী, তার জন্য কেবিন ক্রু হচ্ছে আট জন। দেখুন ওই প্লেনেতে এক্সিকিউটিভ ক্লাস আছে, ইকোনমি ক্লাস আছে, আবার মাঝে মাঝামাঝি একটা ক্লাসও হয়েছে। তাদের প্যাসেঞ্জারদের অনেক রকম অনেক কিছু ইন ফ্লাইট দেওয়া হয়, ড্রিঙ্কস দেওয়া হয়, হার্ড ড্রিঙ্কস দেওয়া হয়, সফট ড্রিঙ্কস দেওয়া হয়, টিস্যু পেপার দেওয়া হয়, খাবার দেওয়া হয়, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়, হট ড্রিঙ্কস দেওয়া হয়, যে যখন যা চাইবে তাদের খেতে দেওয়া হয়, লাঞ্চ দেওয়া হয়, ডিনার দেওয়া হয়। আর এটা কিন্তু দিনের জার্নি, ডে জার্নি। তাহলে দুশো তিরিশ জন প্যাসেঞ্জারের জন্য মাত্র আটজন কেবিন ক্রু, এবং তাও আবার এক্সিকিউটিভ ক্লাস মানে বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস, বাচ্চারা থাকে, অনেকের অনেক রকম রিকোয়ারমেন্ট হয়। এবং এটা ডে জার্নি, ডে জার্নিতে রাত্রিবেলা কি হয়, ঘুমিয়ে পড়ে অনেকে, দু তিন ঘন্টা তো গায়ে দিয়ে মানুষ ঘুমোয়, তো তখন কিন্তু অত পরিষেবা দরকার হয় না। আমার মনে হচ্ছে যে এইখানে যে আটজন মাত্র বিমান সেবিকা ছিলেন বা বিমান সেবক ছিলেন, এখন ছেলেরাও থাকেন অনেক সময়, তাদের সংখ্যাটা কিন্তু খুবই কম। মানে পার হেড প্রায় আঠাশ উনত্রিশ জন প্যাসেঞ্জারকে দেখতে হবে ডে জার্নিতে, এক্সিকিউটিভ ক্লাস রয়েছে। সব মিলিয়ে আমার কিন্তু মনে হয়েছে যে পরিকাঠামোর দিক থেকে কোথাও কোনো ঘাটতি নেই। এটা কিন্তু বাণিজ্যায়ন তো, এখন তো বাণিজ্য। এই যে অ্যাক্সিডেন্টের জন্য যে এক একজন প্যাসেঞ্জারের ক্ষতিপূরণ বাবদ দেড় কোটি টাকা দেওয়া হবে, দেড় কোটি, তার মানে দুশো তিরিশ ইন্টু দুশো তিরিশ প্লাস একশো পনেরো, তার মানে তিনশো, তিনশো কত পঁয়তাল্লিশ, প্রায় সাড়ে তিনশো কোটি টাকা যে দেবে, এর যে পরিচালক টাটা কোম্পানি, তারা তো তার নিজের পকেট থেকে দেবে না, তারা তো আমাদের কাছ থেকে নিয়েই দেবে, তারা তো লাভ করবে আলটিমেটলি। সেই জন্য আমার মনে হয় যে এই ব্যাপারটা কিন্তু ভালো করে ব্ল্যাক বক্স দেখা হোক, কি কথোপকথন হয়েছে। কিন্তু আমাদের প্লেন অ্যাক্সিডেন্ট হলে আমরা ব্ল্যাক বক্স খুঁজি, সেটা নিয়ে অনেক চর্চা হয়, অনেক কাগজে বেরোয়, অনেক টেলিভিশনে দেখায়, কিন্তু তারপরে ব্ল্যাক বক্স থেকে যে কি মিলল সেই কনিষ্ক থেকে মনে আছে কোথায় যেন এটা ক্যানাডাতে বোধ হয়। তো সেদিন আমরা বাগডোগরা থেকে ফিরছিলাম, আমাদের তো প্রায় জামা প্যান্ট খুলে চেক করার মতো অবস্থা, কি হচ্ছে এগুলো। তখন জানতাম না যে কনিষ্ক ছিনতাই হয়েছে, ওরকম ইয়ে হয়েছে বা ক্র্যাশ করেছে। তো সেই জন্য আমার যেটা মনে হয় যে এই ব্যাপারগুলোতে কম্প্রোমাইজ করা হচ্ছে না তো, সেটা কিন্তু ভালো করে দেখা উচিত। এটা আমি কোনো আমার নিজের অভিজ্ঞতা থেকে, এবং শশী মুখার্জি আজকে হয়তো তিনি প্রয়াত, দীর্ঘদিন তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তখনই আমার থেকে অনেক বড় ছিলেন, তাতে বয়সের হিসেবে তিনি হয়তো এখন নেই, কিন্তু শশী মুখার্জি স্টেটসম্যানের এয়ারপোর্ট করেসপন্ডেন্টের কথা মনে করে আমার আজকের এই প্রতিবেদন যে এখানে কিন্তু পরিকাঠামোগত এবং পরিষেবাগত ঘাটতি কিছু ছিল নিশ্চয়ই, না হলে পরে কোনো কিছু নেই হঠাৎ করে এক মিনিটের মাথায় প্লেনটা ক্র্যাশ করে গেল। অনেক সময় অনেক রকম হয়, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য হয়, আরও অনেক কিছু কারণ হয়। এই সেদিন তো ওই জম্মু এয়ারপোর্টে ওই শিলাবৃষ্টির জন্য হলো, আমিও শিলাবৃষ্টির মধ্যে পড়েছিলাম, তারপরে এয়ার পকেটে পড়ে যায় প্লেন, অনেক অনেক কারণ থাকে তাতে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু তেমন কিছু অ্যাপারেন্ট কারণ ছিল না। এবার ব্ল্যাক বক্স থেকে কি কতটুকু পাওয়া যাবে তার অ্যানালিসিস কতটা জনসমক্ষে আসবে আমি জানি না, কিন্তু কর্তৃপক্ষ যারা রয়েছেন, যেহেতু আমি একজন মানে গোল্ডেন জুবলি সেলিব্রেটেড প্যাসেঞ্জার প্লেনের, আমি যখন প্রথম প্লেন চড়ি তখন দুশো ষাট টাকা ছিল কলকাতা থেকে গুয়াহাটির ভাড়া, আর আটশো চল্লিশ টাকা ছিল কলকাতা থেকে দিল্লির ভাড়া। তো সেই ভাড়া থেকে আজকে দশ হাজার, বারো হাজার, আঠেরো হাজার টাকাতে আমরা পৌঁছেছি। সুতরাং আমাদের কিন্তু বাণিজ্যটা ভালো হচ্ছে, অনেক লোক ব্যবহার করছেন, পরিষেবা আমরা পাচ্ছি, কিন্তু জীবনের মূল্য নয় তো, এই ব্যাপারটা দেখা উচিত বলে আমি মনে করি। তাই আমার এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।